বলে কি আজীব, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা, আমি হচ্ছি নগণ্য ব্যক্তি, আমি আপনার জন্য দোয়া করব কেন? আপনি তো আমাদের জন্য দোয়া করবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে আমাকে বলে গিয়েছেন আপনার দোয়া আল্লাহর কাছে গ্রান্টেড, আপনার দোয়া আল্লাহর কাছে কবুলিয়াত, আপনাকে দিয়ে দোয়া করানোর জন্য। এই কথা শোনার সাথে সাথে ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি চোখ দিয়া অশ্রু টপ টপ করে বেয়ে পড়লো আর বলল, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাকে সাহাবী বানাও নাই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম মুখে নিয়েছে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। অর্থাৎ আপনার প্রতিপালক আপনাকে আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, আপনি যেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করেন, আল্লাহ তাআলার ব্যতীত অন্য কারো ইবাদত না করেন, কোনো গায়রুল্লাহর ইবাদত না করেন, কোনো চন্দ্রের ইবাদত না করেন, কোনো সূর্যের ইবাদত না করেন, কোনো গ্রহ তারকাজির ইবাদত না করেন, কোনো অগ্নির ইবাদত না করেন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেন এবং তারা যেন নিজ নিজ পিতামাতার সাথে উত্তম এবং সৎ ব্যবহার করে। যদি তাদের একজন অথবা উভয়জন তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তুমি তাদের সাথে উফ বলার মতো সামান্যতম কষ্টও দিবে না, তাদের সাথে দমকেশ্বর কথাও বলিও না। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে বারবার এই বিষয়ে সতর্ক করেছেন। এমনইভাবে অপর এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে লক্ষ্য করে ঘোষণা করেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াজাআতহু কুরহা। আর আমি মানুষদেরকে নির্দেশ দিয়েছি নিজ নিজ পিতামাতার সাথে উত্তম ব্যবহার করার জন্য, কেননা তার মা তাকে কত কষ্ট করে, কত যন্ত্রণা সহ্য করে গর্ভে ধারণ করেছে, অতঃপর কত যন্ত্রণা কত কষ্ট সহ্য করে তাকে ভূমিষ্ঠ করেছে। মুহতারাম হাজিরিন, এটা তো গেল পিতা মাতা জীবিত থাকার অবস্থার জন্য। আর যদি পিতা মাতা ইন্তিকাল করে চলে যান, তাহলে পিতামাতার জন্য কি, তাও আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়াকুর রব্বি।
ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি বলো, হায় আমার রব, হায় আমার প্রতিপালক, আয় ওয়াজিবুল ওয়াজুদ, এ কাবার মালিক, আপনি আমার পিতামাতার উপর রহম করুন, দয়া করুন, যেমন তারা আমার উপর বাল্যকালে রহম করেছে, দয়া করেছে। মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআনের পাশাপাশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মাঝেও ইরশাদ হয়েছে পিতামাতার খেদমত ও সম্মান করার বিষয়টি। যেমনইভাবে এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্না আবওয়াবাল জান্নাতি তাহতা আকদামাল উম্মাহাত, নিশ্চয় আমি মায়ের পদস্থলে জান্নাত রেখেছি। এমনইভাবে অপর এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত তাহতা আকদামাল উম্মাহাত, মায়ের পদস্থলেই জান্নাত রয়েছে। অর্থাৎ মায়ের খেদমত ও সম্মানের মাধ্যমেই, খেদমতের মাধ্যমেই আমাদের জান্নাতের নিশ্চয়তা রয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতার সম্মানকে এতই ঊর্ধ্বে নিয়েছেন, এতই গুরুত্ব দিয়েছেন পবিত্র কোরআনে যে সন্তান যদি কখনো, সন্তানকে যদি পিতামাতা কখনো শিরক ও কুফরের উপর বাধ্য করে বা আদেশ করে, সেই কাজ বাধ্য বা আদেশ করা আগ পর্যন্ত এই পিতামাতার কথা অম্লান বদনে মেনে নিতে এবং সে অনুযায়ী চলতে নির্দেশ দিয়েছেন। আর যদি পিতামাতা কখনো সেই শিরক ও কুফরের উপর অকাট্যভাবে বাধ্য করে, তাহলে মাতা পিতার সেই কথা তো মানা যাবে না ঠিকই, কিন্তু পিতামাতার সাথে খারাপ ব্যবহারও করা যাবে না, অসৎ আচরণও করা যাবে না, বরং তাদের সাথে ভালো ব্যবহার, উত্তম ব্যবহারের মাধ্যমেই বজায় রাখতে হবে। একটি ঘটনা থেকে বোঝা যায়, আপনারা অনেকেই জানেন ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহির নাম। এমন কেউ আমার মনে হয় যে নাই যে ওয়াইস করনীর নাম শুনে নাই। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পেয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবদ্দশায় পেয়েছে। তিনি ছিলেন ভিন্ন ধর্মের। যখন সে শুনতে পেরেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সংবাদ, তখন সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে, কিন্তু তিনি সাহাবী হতে পারে নাই। এই সাহাবী হওয়ার মতো সে সৌভাগ্য অর্জন করতে পারে নাই। কারণ কি? কারণ হলো তিনি তার বৃদ্ধ মার সেবা যত্নে ছিলেন। তিনি ইয়ামানের বাসিন্দা ছিলেন, ইয়ামানের কারান নামক স্থানে তার বাসিন্দা। সে ওইখানে জন্মগ্রহণ করে তিনার বৃদ্ধ মা অসুস্থ অবস্থায় ছিলেন।
তিনি জানতেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুক জায়গায় অমুক জায়গায় আসেন, কিন্তু তার মায়ের একা একা রেখে, তার মাকে একা একা রেখে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতে পারেন নাই, কোনোদিনও পারেন নাই। তিনি একদিন খুব আক্ষেপ নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চিঠি পাঠালেন, ইয়া আল্লাহর রাসূল, ইয়া আল্লাহর হাবিব, আমার বড় শখ আপনার সাথে দেখা করব, আপনার জিয়ারত করব, আমি সাহাবী হব, কিন্তু আমার মা, বৃদ্ধ মা অসুস্থতার কারণে আমার উপরে দায়ী দায়িত্ব, আমার উপরে ভার বহন, আমি এই ক্ষেত্রে কি করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওয়াইস করুনি, তোমার আসতে হবে না, তুমি ওখানেই থাকো, তুমি ওখানেই থেকে তোমার মায়ের সেবা যত্ন করো। চিন্তা করেন, ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা পেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত পেয়েছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হতে পারে নাই, শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র মায়ের খেদমতের জন্য। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহিকে ভিন্ন এক লাইনে অনেক মর্যাদাশীল, অনেক সৌভাগ্যশীল, অনেক খ্যাতি সম্পন্ন করে দিয়েছেন। অনেকে হয়তো অনেক সাহাবীকে চিনে না, কিন্তু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির নাম সবাই জানে, সবাই চিনে। এই ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গিয়েছেন, হে ওমর ইবনুল খাত্তাব, আমি ওয়াইস করনীকে দেখি নাই, ওয়াইস করনী আমাকে দেখে নাই, কিন্তু আমি যদি মারা যাই তুমি ওয়াইস করনীকে খুঁজবা, ওয়াইস করনীকে তালাশ করবা, ওয়াইস করনীকে দিয়া নিজের জন্য দোয়া করাবা, জাতির জন্য দোয়া করাবা, গোত্রের জন্য দোয়া করাবা। ওয়াইস করনীর দোয়া আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য, গ্রান্টেড। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াইস করনীর তালাশ কিভাবে করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস করনীর কিছু বর্ণনা এবং নির্দেশনা দিয়ে গেছেন যে এভাবে এভাবে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো সেই পথ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা অনুযায়ী ওয়াইস করনীকে খুঁজতে লাগলেন। যখন ইয়ামান থেকে কেউ মদিনা মক্কায় আসেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালাশ করতে থাকেন যে এখানে ওয়াইস করনী নামে কেউ আছে কিনা। এমন করতে করতে একবার শুনতে পেলেন ওই ওয়াইস করনী নামে এক ব্যক্তি ইয়ামান থেকে, ইয়ামানের কারান নামক স্থান থেকে আসছে। জিজ্ঞাসা করলো, আপনি কি ওয়াইস করনী? তখন বলেন, হ্যাঁ আমি ওয়াইস করনী। বলে, আমার জন্য একটু দোয়া করুন। বলে, কি আজীব, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা, আমি হচ্ছি নগণ্য ব্যক্তি, আমি আপনার জন্য দোয়া করব কেন? আপনি তো আমাদের জন্য দোয়া করবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে আমাকে বলে গিয়েছেন আপনার দোয়া আল্লাহর কাছে গ্রান্টেড, আপনার দোয়া আল্লাহর কাছে কবুলিয়াত, আপনাকে দিয়ে দোয়া করানোর জন্য। এই কথা শোনার সাথে সাথে ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি চোখ দিয়া অশ্রু টপ টপ করে বেয়ে পড়লো আর বলল, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাকে সাহাবী বানাও নাই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাম মুখে নিয়েছে।
পিতামাতার দোয়া যেমন কবুল হয়ে যায়, পিতামাতার বদদোয়াও তেমন কবুল হয়ে যায়। ঘটনা থেকে শুনতে পারবেন, বুঝতে পারবেন, একটু যদি মনোযোগ দিয়া শুনেন। জুরাইজ নামক এক ব্যক্তি, জুরাইজ এক ব্যক্তি, তিনার মাও বৃদ্ধ ছিলেন, তিনি অনেক আল্লাহওয়ালা ছিলেন, তিনি একজন ধ্যানমুগ্ধ তাপস্যরত ছিলেন। সে আল্লাহর সাথে ধ্যান করতেন, ধ্যানমগ্ন থাকতেন, তপস্যা করতেন। একদিন তিনি তার কামরায় তপস্যা করতেছিলেন, ধ্যান করতেছিলেন মাওলার সাথে। এমন সময় তার বৃদ্ধ মা গিয়া ডাক দিছে, ওরাইজ, ও ওরাইজ। কিন্তু ওরাইজ কোনো কথা বলে নাই, কারণ সে তার মায়ের সাথে, সে আল্লাহর সাথে ধ্যানমগ্ন ছিল, সে তপস্যা করতেছিল, কিন্তু সে তার মায়ের কথা ডাকে সাড়া দেয় নাই। মা দুই তিনবার ডাকার পরে কষ্ট পেয়ে একটা অভিশাপ দিয়ে আসছিল যে আল্লাহ যেন তোকে পতিতার মুখ না দেখিয়ে তোর মৃত্যু না ঘটান। মায়ের বদদোয়া, মায়ের দোয়া যেমন কবুল হয়ে যায়, মায়ের বদদোয়া ঠিক তেমনই কবুল হয়ে যায়। ওরাইজের যেখানে কামরা ছিল, যেখানে আশ্রম ছিল, তার পাশে এক রাখাল বসবাস করত। ওই রাখালের সাথে ওই গ্রামবাসীর এক মহিলার সম্পর্ক ছিল। ওই মহিলা ওই রাখালের বাসায় যাওয়া আসা করত। এটা ওরাইজ দেখত। একদিন ঘটনাক্রমে কোনো এক কারণে ওই মহিলার গর্ভে ওই রাখালের সন্তান চলে আসছে। আসার পরে ওই মহিলা তার সন্তানকে নিয়ে বাদশার দরবারে হাজির হয়েছে। বাদশাকে গিয়া অভিযোগ দিয়েছে, বাদশাহ, উমুকের সন্তান আমার এখানে। বাদশাহ জিজ্ঞেস করছে, কার উরসে সন্তান এটা? ওই মহিলা চিন্তা করছে, উরাইজ অনেক ভালো লোক, উরাইজ অনেক সম্মানী লোক, উরাইজের নাম বলি যদি বাদশার বিচারটা আমার এদিকে হয় তাহলে তো আমার কপাল। এই জন্য বাদশার সাথে মিথ্যা বলছে যে এই সন্তান উরাইজের, কিন্তু আসলে উরাইজের না। এই সংবাদ শোনার সাথে সাথে বাদশাহ তার সেনাপতি বা তার সামরিক বাহিনী পাঠিয়ে দিয়ে ওই আশ্রম ভেঙে চুরমার করে দিয়েছে এবং আদেশ করেছে উরাইজের দুই হাত তার পিঠের সাথে বেঁধে তাকে টেনে টেনে নিয়ে আসার জন্য। কিন্তু উরাইজকে এভাবে নিয়ে আসার সময়, উরাইজকে যখন নিয়ে আসে তখন রাস্তার মাঝে চার পাঁচজন পতিতার দেখা হয়। এই পতিতা দেখে উরাইজ হেসে দিয়েছে। এটা ওই সামরিক বাহিনী দেখে বাদশার কাছে এসে বলছে, উরাইজ না এত ভালো লোক, উরাইজ তো এই পতিতা মহিলা দেখে এভাবে হাসছে, মুসকি মুসকি হাসতেছে। এই কথা জিজ্ঞাসা করার পরে বাদশাহ যখন উরাইজকে জিজ্ঞেস করলো, আপনি ওই পতিতা মহিলার দিকে কেন তাকিয়ে তাকিয়ে হাসছিলেন, এর কারণ কি, এর রহস্য কি, আমি একটু জানতে চাই, আমাকে একটু খুলে বলুন। উরাইজ বলে, এটা হচ্ছে আমার মায়ের অভিশাপ। আমার মায়ে বলছিল, আমি আল্লাহর সাথে মগ্ন ছিলাম, ধ্যানে মগ্ন ছিলাম, তখন আমার মা বলছিল, আমার মা আমাকে উরাইজ উরাইজ বলে ডাকছিল, কিন্তু আমি ডাকায় সাড়া না দিয়া আমি আল্লাহর সাথে কথা বলতেছিলাম, কিন্তু আমার মা আমার জন্য বদদোয়া দিচ্ছিল, সেই বদদোয়া লেগে গিয়েছে, এই জন্য হাসতেছি যে মায়ের বদদোয়া কিভাবে লেগে যায়।
এরপর বাদশাহ বিচার হলো, বিচার হলো কি, বাদশাহ ডাকলো, ডাকার পরে মহিলাকে জিজ্ঞেস করলো এই সন্তান কার? মহিলা বলল এটা তো উরাইজের। উরাইজ বলে না, এটা তো আমার সন্তান না, আপনি সত্য বলুন। মহিলা বলে না, ওনার। তখন উরাইজ বলল আপনার সন্তানকে আমি জিজ্ঞাসা করব। ওই ছোট কুলের বাচ্চাকে জিজ্ঞাসা করলো উরাইজ যে তুমি কার সন্তান? ওই সন্তানের জবান তখন আল্লাহ পাক খুলে দিল। ওই সন্তান বলে আমি রাখালের সন্তান। আল্লাহ পাক এটা ঘটিয়েছেন, মায়ের বদদোয়া যে লেগে যায় এই জন্য এটা গড়িয়েছেন। পৃথিবীর ইতিহাসে দুইজন ব্যক্তি মায়ের কুলে ছোট বাচ্চা কথা বলতে, একটা হচ্ছে ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাম, আর এই উরাইজলা। তো মুহতারাম হাজিরিন, যেটা বলতেছিলাম, পিতামাতার সাথে কখনোই কোনোভাবেই অসৎ আচরণ করা যাবে না। এমনইভাবে এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো এবং এসে বলল, ইয়া আল্লাহর রাসূল, ইয়া আল্লাহর হাবিব, আমি জিহাদে যেতে চাই, আমার বড় শখ, আমার বড় আহ্লাদ, আমার বড় ইচ্ছা, আমি জিহাদে যাব, আমি শহীদ হব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী, তোমার পিতামাতা জীবিত আছে কিনা? সাহাবী বলে, হ্যাঁ আল্লাহর রাসূল, হ্যাঁ আল্লাহর হাবিব, আমার পিতামাতা বেঁচে আছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না না, তোমার জিহাদে যেতে হবে না, তুমি যাও, তোমার মায়ের সেবা যত্ন করো, আর তুমি তোমার পিতামাতার সেবা যত্নের মাধ্যমেই তুমি জিহাদের ফয়েজ এবং ফুয়ুজ অর্জন করো। মুহতারাম হাজিরিন, এ সকল আয়াত এবং হাদিসের দ্বারা সুস্পষ্ট বোঝা যায় পিতামাতার খেদমত যে প্রত্যেকটি ব্যক্তির উপর অপরিহার্য কর্তব্য। শুধু এই নয়, যৌক্তিক ও মানবিক দাবি থেকেও বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে পিতা যে কোনো সময় যে কোনোভাবে পিতামাতার সেবা অবশ্যই অবশ্যই করতে হবে। কেননা একজন মা কত কষ্ট করে, কত যন্ত্রণা সহ্য করে তার সন্তানকে গর্ভধারণ করে, অতঃপর কত কষ্ট করে, কত সহ্য করে এই দুনিয়াতে গর্ভধারণ করে এবং ভূমিষ্ঠ করে। এই কষ্ট পৃথিবীর অন্য কোনো কষ্টের সাথে তুলনা চলে না। 10 মাস 10 দিন পেটে রেখে মৃত্যুর যন্ত্রণার মতো কষ্ট সহ্য করে একজন সন্তান জন্ম দেয়, এই দুনিয়াতে আসে। মায়ের সাথে সাথে শুধু মা যে একাই কষ্ট করেন বিষয়টি এমন নয়, মায়ের সাথে সাথে একজন পিতাও সমধিক যন্ত্রণা ভোগ করেন, সমধিক কষ্ট ভোগ করেন। সন্তান বড় হওয়ার সাথে সাথে একজন পিতা তাকে যে পরিমাণ, তার পিছে যে পরিমাণ অব্যাহত মেহনত আর পরিশ্রম করে যান, তা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো বস্তুর সাথে এই তুলনা চলে না। তাই মুহতারাম হাজিরিন, আমাদের মেহমান চলে আসছে।